নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে। আজকে দেখতে পাচ্ছ একদম ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের অন্যরকমভাবে ভাপা করে দেখাবো। সবাই তো একই রকম ভাপা করে, বাটির মধ্যে সমস্ত মশলা মিশিয়ে ইলিশ মাছটাকে দিয়ে লঙ্কা তেল দিয়ে ভাপা করে। আজকে আমি একটু অন্যরকম করে ভাপা করে দেখাবো। অবশ্যই বন্ধুরা খেতে দুর্দান্ত হয়েছিল। আর আমি চারজনা চার পিস নিয়ে নিয়েছিলাম, আরও আছে, বেশি করিনি, কারণ সর্ষে পোস্ত আমাদের বাড়িতে সবাই খুব একটা খায় না, তো সেই জন্য কম করে করেছি। তো যাই হোক, প্রথমেই আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টে কী কী আছে? কালো সর্ষে, সাদা সর্ষে, চার মগজ আর পোস্ত, কাঁচা লঙ্কা, দেড় চামচের মতন টক দই দিয়ে অল্প একটু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডে মিক্স করে নেব। নিয়ে পেস্টটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পেলে। এখন আমি মাছটা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ, তোমরা ভাব ভাবতে পারো যে মাংসে ম্যারিনেট হয়, না, মাছেও হয়। সব মাছে তুমি তোমরা যদি দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিতে পারো নুন হলুদ মশলা দিয়ে, কী বলবো বন্ধুরা, অসম্ভব ভালো হয়। আমার মতন করে একবার করে দেখো, খারাপ হলে পরে তখন অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। তো যাই হোক, মশলাটা দিয়ে আমি মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতন। আর এখানে যখন আমি মাখছিলাম হলুদটা একটু কম দিয়ে নিয়েছিলাম, কড়াইতে একটু হলুদটা দিয়ে নেবো। তো যাই হোক, একটা কড়াই বসিয়ে দিলাম। আর গ্যাস মাছটা সম্পূর্ণ একদম আঁচটা কমিয়ে তোমরা রান্না করবে। আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রান্না করেছি। তেলটা তাই বেশি করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। যাই হোক, কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর যে মশলা পেস্টটা বানিয়েছিলাম সেটা কিছুটা ম্যারিনেট করার জন্য দিয়েছিলাম মাছে, আর কিছুটা রেখে দিয়েছি, সেটা এখন মাছে কড়াইটার মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এরই মধ্যে আমি একটু দুধ দিয়ে নেবো, একটু জল দেবো না, দুধ দিয়ে নেব। দেড় কাপের মতন দুধ দিয়ে নেব। আর ইলিশ মাছগুলো অনেক বড় বড় এনেছিলাম, অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু ইলিশ মাছ, বড় ইলিশ খাবো। আর আরেকটু ইচ্ছা আছে ইলিশ মাছ ডিম, ইলিশ মাছের ভেতরে যে ডিম থাকে, ডিম ইলিশ বলে, সেগুলোও খাবো। ওইটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো আরেকদিন। তো যাই হোক, ভালো করে এ দেখো, বেশিক্ষণ কিন্তু কষালে হবে না। আর যেহেতু সর্ষে পোস্ত আছে, বেশিক্ষণ ফুটালে পরে তেতো হয়ে যাবে। এখানে এক্ষেত্রে তেতো হবে না, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্না করছি। দেড় বাটির মতো দুধ দিয়ে নিলাম। দিয়ে দেখো একটু ঘন হয়ে এসেছে, আর একটু লবণ দিয়ে নিয়েছি। যেহেতু ম্যারিনেটে আমি লবণ দিয়ে নিয়েছিলাম, সেজন্য এই ঝোলে অল্প একটু লবণ দিতে হবে। তো একটু তারপর দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এক ফুটান দিয়ে আমি নামিয়ে নেব। খেতে খুব সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নেবে। এরকম সর্ষের তেল দিতে খেতে ভালোই লাগে। যাই হোক, আমার মাছ ইলিশ ভাপা একদম রেডি নতুন পদ্ধতিতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। এখন আমি গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছের ভাপাটা খেয়ে নেবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবো। চলো আজকে এই পর্যন্ত, টাটা।